আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা ২রা জানুয়ারি ২০২৫, তাদের রুটিন প্রকাশের পর থেকে আমি তোমাদের শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশনসের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আমরা grammar পার্টের ৫৩ নম্বর 53rd ক্লাসে রয়েছি, যেখানে আমরা changing ওয়ার্ডের ২০০৫ থেকে ২০০৮ সালের বিগত বছরের প্রশ্ন পড়ব, অর্থ জানব এবং এগুলো বাসায় রিভাইজ করব। তো প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের বিগত বছরের প্রশ্ন তোমার অবশ্যই পড়ে যেতে হবে একজন পরীক্ষার্থী হিসেবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি ৭ দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ 50%ও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তরসহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে ৪০০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। ৪০০ টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
2005 সালের প্রশ্নে 2005 সালে changing word কী দিয়েছিল সেটা আমরা একটু দেখব। প্রথমে আমরা লিখবো হচ্ছে answer to the question নং 1, মানে যেটা যেমনটি থাকে। তারপর হচ্ছে গিভেন ওয়ার্ড লিখবো, গিভেন ওয়ার্ডের পর লিখবো হচ্ছে তোমার চেঞ্জড ওয়ার্ড, মানে পরিবর্তিত শব্দ। আচ্ছা, চেঞ্জড ওয়ার্ড এই কথাটা লিখবো। আচ্ছা ফাইন। তো প্রথম শব্দটি রয়েছে কি দেখো, কুইকেন। কুইকেন একটি verb, কুইকেন মানে দ্রুত করা। কুইকেন এর adjective চেয়েছে কুইক, কুইক মানে দ্রুত, adjective মানে দোষগুণ সংখ্যা পরিমাণ অবস্থা, তাহলে দোষগুণ সংখ্যা পরিমাণ অবস্থা কুইক বললাম। যেমন কি বলা যায় যে he is a বা Mister X is a quick person. Mister X সাহেব হচ্ছেন একজন কুইক ব্যক্তি, মানে কুইক পারসন, দ্রুত ব্যক্তি। আচ্ছা, থ্রো, থ্রো মানে পুঙ্খানু, এটা একটা adjective. তো থ্রোর অ্যাডভার্ব হবে থ্রোলি, মানে পুঙ্খানুভাবে, পুঙ্খানুভাবে। তাহলে কি বলা যায় যে read the appointment letter Read the appointment letter thoroughly, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটারটি থ্রোলি পড়ো, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ো। তারপর হচ্ছে সাইন। সাইন মানে হচ্ছে তোমার কি, এটা একটা verb, মানে সাইন করা, স্বাক্ষর করা। এর নাউন হবে সিগনেচার। তাহলে কি বলা যায়, যেমন কি বলা যায় যে he left behind, তিনি রেখে গেছেন, his signature, তার স্বাক্ষর রেখে গেছেন, ইন his works, তার কাজের মধ্যে তিনি তার স্বাক্ষর রেখেছেন, মানে তার নিজস্ব স্বাক্ষর রেখে গিয়েছেন তার কিসের ভিতরে, তার কাজের মধ্যে। অথবা সহজেও বলতে পারো। আর এই সহজ বাক্য যদি তোমাদেরকে রচনা করে দেয় সেটা হচ্ছে কি, যেমন he does not know, সে জানে না, how to know how to put signature, কীভাবে সিগনেচার রাখতে হয় এটা সে জানে না। জাস্ট একেবারে সহজ বাক্য করাটাই ভালো। তারপরের শব্দটি রয়েছে ডিয়ার। ডিয়ার হচ্ছে তোমার একটি adjective, তো এটাকে verb করতে হবে। এনডিয়ার, প্রিয় করে নেওয়া। যেমন my new friend, আমার প্রথম নতুন বন্ধু, এনডিয়ার্ড মি, আমাকে প্রিয় করে তুলেছিল। তারপর হচ্ছে তোমার মাদার। মাদার মানে মা, এটা একটা নাউন। নাউন থেকে অ্যাডভার্ব মানে adjective করতে গেলে এলওয়াই যুক্ত করতে হয়। যদিও এলওয়াই দিয়ে হচ্ছে অ্যাডভার্ব তৈরি হয়, কিন্তু নাউন থেকে যদি তুমি মানে adjective করতে চাও তাহলে তোমাকে এলওয়াই দিতে হবে। মানে যদি এলওয়াই মানে নাউনের সাথে এলওয়াই থাকলে সেটা অ্যাডভার্ব মানে সেটা adjective হয়। তাহলে মাদার থেকে মাদারলি, যেমন মাদারলি কি বলা যায়, যেমন হার মাদারলি অ্যাফেকশন, তার মাতৃস্নেহ, সেভড the child, বাচ্চাটিকে, বা সেভ the baby, বাচ্চাটিকে বাঁচিয়েছিল। না, মাদারলিটাকে আমরা আন্ডারলাইন করে দিতে পারি, রাইট? সো হয়ে গেল তোমাদের মোটামুটি অ্যান্সার। এরপর আসো তোমাদের 2016-6 সালে কি প্রশ্ন দিয়েছিল সেটা একটু সমাধান করব। 2006 সালের প্রশ্নটি দেখা যায় কি আছে, যে প্রথমে আছে বিউটি। বিউটি মানে সৌন্দর্য, verb চেয়েছে, তাহলে বিউটিফাই, বিউটিফাই সুন্দর করা, মানে সুন্দর করে তোলা, যেমন কোরা হয়ে গেল না, মানে উচ্চারণ এনিওয়ে। তো we should, আমাদের উচিত, বিউটিফাই সুন্দর করা, বিউটিফাই our life বা আওয়ার সোসাইটি, আমাদের সমাজকে সুন্দর করা উচিত।
ফ্রেন্ড মানে বন্ধু। আগেই বলেছি যে তোমরা নাউন থেকে adjective করতে গেলে LY দিলে adjective হয়ে যায়, যেমন মানে সম্পর্ক প্রকাশ হয়। তাহলে ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ডলি। তাহলে বাক্য রচনা করে আসো, যেমন Mister X is a friendly person. Mister X হচ্ছেন একজন বন্ধুত্বপূর্ণ মানুষ। আচ্ছা, তারপরে কি বলা যায় যে নো, নো মানে জানা, তো নো থেকে নাউন করো নলেজ, যেমন নলেজ is power, জ্ঞানী শক্তি। আচ্ছা, ম্যাজিক, ম্যাজিক মানে জাদু, এটা হচ্ছে তোমার নাউন, করতে হবে অ্যাডভার্ব। তো আমরা জানি যে অ্যাডভার্ব করতে গেলে অ্যাডভার্বকে আমরা কখনোই নাউন থেকে অ্যাডভার্ব করতে পারি না, ওই নাউনটিকে আগে অ্যাডজেক্টিভে কনভার্ট করতে হয়, দেন adjective থেকে অ্যাডভার্ব হয়। মূলত অ্যাডভার্বটা আসে adjective থেকে। তো এখানে ম্যাজিকটা হচ্ছে নাউন, আগে আমাকে ম্যাজিকের adjective বানাতে হবে। ম্যাজিকের adjective হচ্ছে ম্যাজিক্যাল, তো ম্যাজিক্যাল adjective হয়ে গেল। এবার আমরা adjective থেকে অ্যাডভার্ব বানাতে পারবো ম্যাজিক্যালি, জাদুকরিভাবে। যেমন he finished the work, সে কাজটিকে করেছিল ম্যাজিক্যালি, জাদুকরিভাবে সে কাজটিকে করেছিল। নেক্সট প্রশ্নটি রয়েছে এন্টার, এন্টার মানে প্রবেশ করা, এন্টার বলেছে নাউন, তাহলে এন্ট্রেন্স প্রবেশ। যেমন there is, কি বলা যায় যে his entrance was banned, তার প্রবেশাধিকারকে নিষিদ্ধ করা হয়েছে। ও সরি, কি বলা যায়, হিজটা বলে দিস বলি। আচ্ছা, তারপর বলছে বয়, বয় হচ্ছে বালক, তো বয়ের adjective লাগবে, তাহলে বয়, বয়স, বালক সুলভ। যেমন Mister X is an adult person, Mister X সাহেব একজন adult person, but he has some boyish nature, তার কিছুটা তোমার বালক সুলভ আচরণ রয়েছে, মানে পিচ্চিদের মতন আচরণ রয়েছে এখনো। এরপর হচ্ছে করেজ, করেজ মানে সাহস, সাহস থেকে তোমাকে করতে হবে verb, এনকারেজ উৎসাহিত করা। তো যেমন we should encourage tree plantation, আমাদের বৃক্ষরোপণকে কী করা উচিত, এনকারেজ করা উচিত, রাইট।
আচ্ছা, এরপরে আছে কি দেখো, গেল এটা তোমার 2016-6 সাল শেষ হলো, 2000, তারপর আমরা সমাধান করবো 2007 সালের প্রশ্নটা, 2007 সালে কি প্রশ্ন দিয়েছে আমরা পারি কিনা। আচ্ছা, প্রথম প্রশ্নটি হচ্ছে তোমার অ্যাচিভ, অ্যাচিভ মানে অর্জন করা, এর নাউন বলছে অ্যাচিভমেন্ট। তো আসো অ্যাচিভমেন্ট দিয়ে বাক্য রচনা করি, যেমন কি বলা যায় যে আর অ্যাচিভমেন্ট ওয়াজ ভেরি, কি বলা যায়, ওয়াজ ভেরি নাইস। আচ্ছা ফাইন, অথবা ওয়াজ ভেরি রিমার্কেবল, আমাদের অর্জন খুবই রিমার্কেবল ছিল। তারপরে বলেছে কি বলো, তোমার ডেভেলপমেন্ট, এটার verb, আশা করি সকলেই পারার কথা। তো ডেভেলপমেন্টের verb হচ্ছে ডেভেলপ, উন্নত করা। যেমন we must develop our country, আমাদের অবশ্যই আমাদের দেশকে কী করতে হবে, উন্নত করতে হবে, তাহলে ডেভেলপ our country. তারপর বলেছে তোমার মেন্টাল, তো মেন্টাল থেকে অ্যাডভার্ব চেয়েছে, তো মেন্টালটাই adjective আছে, তোমাকে শুধু এলওয়াই দিলেই হয়ে যাবে। মেন্টালি মানসিকভাবে, যেমন he is not mentally well, সে মানসিকভাবে সুস্থ নাই। আচ্ছা, তারপর প্রশ্নটি রয়েছে হার্টিলি, হার্টিলির করতে বলেছে কি adjective, তো হার্টিলির adjective কি করা যেতে পারে? হার্টিলি এটা হচ্ছে তোমার অ্যাডভার্ব, adjective হচ্ছে হার্টি মানে হচ্ছে হৃদয় নিংড়ানো। তো যেমন কি বলা যায়, টেক my hearty লাভ, আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা নিও। তারপর এটা বলেছে ইগনোরেন্স, ইগনোরেন্স, ইগনোরেন্স মানে হচ্ছে অজ্ঞতা, চেয়েছে হচ্ছে verb, তাহলে ইগনোর কি বলা যায় যে let's ignore, না সরি, he ignored me, সে আমাকে ইগনোর করেছিল, সংক্ষেপ বাক্য। তারপর হচ্ছে তোমার ডিপেন্ড, ডিপেন্ড মানে নির্ভর করা, চেয়েছে হচ্ছে ডিপেন্ডের কি চেয়েছে দেখো, আর ডিপেন্ডেন্ট হচ্ছে adjective, তাহলে ডিপেন্ডেন্ট, বা ডিপেন্ডেবল, কতভাবে করা যায়? ডিপেন্ডেবল মানে হচ্ছে নির্ভরযোগ্য। Mister X is a dependable person. Mister X সাহেব হচ্ছেন একজন নির্ভরশীল ব্যক্তি, মানে নির্ভরযোগ্য ব্যক্তি, অর্থাৎ যাকে ডিপেন্ড করা যায়, নির্ভর করা যায় যার উপর। তারপর হচ্ছে কোঅপারেট। কোঅপারেট শব্দের অর্থ সহযোগিতা করা, তাহলে নাউন হচ্ছে কোঅপারেশন। যেমন কোঅপারেশন, যেমন ইন সোসাইটি, সমাজে কোঅপারেশন is a must, অর্থাৎ সহযোগিতা হচ্ছে একটা আবশ্যকীয় ব্যাপার। সমাজে বসবাস করতে গেলে একে অপরকে সহযোগিতা করতে হয়। এরপর আসলে 2008 সালে কি প্রশ্ন দিয়েছিল সেটা একটু আমরা সমাধান করব। আচ্ছা, বলেছে প্রথমটা হচ্ছে নো, একটু আগে আমরা করেছি নো নাউন। নো নাউন কি? নলেজ। তো নলেজ দিয়ে বাক্য রচনা করবে, নলেজ is power, জ্ঞানই শক্তি। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তি, তো আমাকে করতে হবে হচ্ছে তোমার adjective, তাহলে স্ট্রং, শক্তিশালী। তাহলে স্ট্রং দিয়ে বাক্য রচনা করি, Mister X is a strong person. Mister X হচ্ছে একজন শক্তিশালী ব্যক্তি। সহজ সহজ বাক্য আমরা রচনা করবো যাতে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। তারপরে বলেছি কি দেখো যে সাইন, আমরা একটু কিন্তু সাইনের নাউন করেছি সিগনেচার। যেমন কি বলা যায় যে he can't write his signature, সে তার সিগনেচার লিখতে পারে না, স্বাক্ষর লিখতে পারে না। তারপরের বাক্যটি শব্দটি রয়েছে এডুকেশন। এডুকেশন বা এডুকেশন দুটো উচ্চারণই কারেক্ট, এডুকেশন বা এডুকেশন। তো আসলে এডুকেশন থেকে আমরা কী করি, verb করি, এডুকেট বা এডুকেট, শিক্ষিত করা। যেমন we should educate, আমাদের শিক্ষিত করা উচিত। আর উইমেন, আমাদের নারী জনতাকে কী করতে হবে, উইমেন ফক, আমাদের নারী জনতাকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে।
কালারফুল, কালারফুল মানে হচ্ছে রঙিন। তো এটাকে করতে বলছে অ্যাডভার্ব, তো অ্যাডভার্ব মানে এলওয়াই যোগ, কালারফুলি। যেমন কি বলা যায় যে we decorated our campus, আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম কালারফুলি, অর্থাৎ বর্ণাঢ্যভাবে আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম। এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন মানে হচ্ছে ব্যাখ্যা, ব্যাখ্যা তাহলে আমাদের হবে এক্সপ্লেইন, ব্যাখ্যা করা। যেমন he explained the problems, সে সমস্যাগুলোকে এক্সপ্লেইন করেছিল, he explained the problems. তারপর রয়েছে তোমার কি হেলথ, হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য, চেয়েছে adjective. মূলত যে কোনো নাউনের সাথে ওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যায়। যেমন দেখো যে যেমন কি বলা যায় যে রেইন থেকে রেইনি, তারপর কি বলা যায় ফান থেকে ফানি, সান থেকে সানি, হ্যাঁ ফগ থেকে ফগি, তারপরে হেলথ থেকে হেলদি, হেলদি। তো হেলদি দিয়ে বাক্য রচনা করা যাক যে Mister X is a healthy person, Mister X হচ্ছেন একজন স্বাস্থ্যবান মানুষ।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে 4টি প্রশ্ন আসে, 4টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র 5টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে 5টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম ১০টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট ১০টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে ১০টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু ১০টি ক্লাস লাইভে করতে পারোনি বা ১০টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে ১০ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে ২ তারিখ পরীক্ষা, তার কমপক্ষে ১০ দিন বা ১২ দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।